মেয়ে যে ঘুরতে যাচ্ছে সকাল সকাল একদম রেডি হয়ে, একা একা ঘুরতে যাচ্ছে, আমাকে নিয়ে যায়নি। আমাকে নিয়ে যাবে নি?
চলো।
চলো, একদম সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলবি নি? টাটা। লাইট জ্বেলেছে।
नहीं, उसके बैग में डाल दूंगी।
টাটা, ভালোভাবে যা।
फोन करूंगा मैं।
পূজা। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। খুব সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছিলাম। তখন আমার মেয়ে এক জায়গায় ঘুরতে গেছে, তো তখন ভিডিওটা শুরু করেছি। তো এখন বাজে সকাল 9:30। এখন হচ্ছে যে আবার তোমাদের সামনে চলে এলাম, কেন কি সকালের অনেক সেবা থাকে, অনেক প্রভু থাকলে তা সে করে নেয়। তো এখন সকাল সকাল আমাদের সব, আমি তো পারিনি কদিন ধরে কাজ করতে, আমার হাতের প্রবলেম বলে, তো মল্লিকাই করছে, আমার ছেলে আর বৌমা দুজনে মিলেই ভগবানের সেবা করে। আর আমি এই যে মালা জপ করেছিলাম, মালা জপ করে আমি বলি ভিডিওটা বলেই দিই তোমাদেরকে যে আবার রথযাত্রা আছে কালকে শনিবার, আজকে শুক্রবার। আজকে হচ্ছে যে বাংলার হচ্ছে যে আষাঢ় মাসের হচ্ছে 19 তারিখ আর ইংরাজি জুন মাসের 4 তারিখ। তো আজকে শুক্রবার, আবার শনিবারে হচ্ছে যে 20 তারিখ। হ্যাঁ, শনিবার গৌর দশমী, জগন্নাথ দেবের পুনর্যাত্রা, মানে ফের তিরথ বলে। তো রথযাত্রা আবার আছে। আবার রবিবারে একাদশী আছে, শয়নী একাদশী। তো তোমাদেরকে বলে দিচ্ছি, একাদশীটা আবার রবিবারে, এই শয়নী একাদশী। আর তোমরা অনেকে বলেছিলে যে চতুর্মাস ব্রত কবে থেকে আরম্ভ, তো তোমাদেরকে বলে দিচ্ছি, চতুর্মাস ব্রত অনেকে এই শয়নী একাদশীর পরের দিন থেকেই এই ব্রতটা শুরু করে। আবার অনেকে আছে পূর্ণিমার দিন থেকে এই মানে চতুর্মাস ব্রত পালন করে। আর আমরা করব পূর্ণিমার দিন থেকে, গুরু পূর্ণিমা 25শে আষাঢ় 10 তারিখে, জুলাই মাসের 10 তারিখ থেকে, সেদিন থেকেই আমাদের ব্রত শুরু হবে। তো যারা করতে পারবে ভালো, যারা পারবে নি কি করবো আর, চতুর্মাস ব্রত পালন করা। অনেকে চতুর্মাস করে, অনেকে পারেও নি। তো করলে তো সব কিছু ভালো, কিন্তু যারা করতে পারবে না কি করব। কিন্তু দামোদর মাসটা অনেকে পালন করে পুরাপুরি। চতুর্মাস পুরাপুরি পালন না করলেও দামোদর মাসটা এই এর মধ্যেই, চতুর্মাসের মধ্যেই পড়ে, দামোদর কার্তিক মাসে বলে, সেইটাতে পুরোপুরি পালন করে। তো তোমাদেরকে বলে দিলাম যে ব্রত আরম্ভ, চতুর্মাস ব্রত আরম্ভ বলে দিলাম। আর হচ্ছে যে তোমাদেরকে পরে বলবো আমার মেয়ে কোথায় ঘুরতে গেছে। এখন হচ্ছে যে তাড়াতাড়ি ওই যে রান্না হবে, সব সবজি আর রান্না করে দিই, মল্লিকা রান্না করবে, আর পরে তোমাদেরকে সব কিছু বলবো।
বন্ধুরা, আমাদের আজকে এই যে ভোগ রান্না হচ্ছে, আর মল্লিকা রান্না করছে একটা, আর আমি একটা রান্না করছি। একটা বলতে মল্লিকা কি করছো তুমি?
পটল পোস্ত।
পটল পোস্ত আর কি করেছো? বেগুন ভাজা।
বেগুন ভাজা, মোচার বড়া।
মোচার বড়া করবে। আর আমি করছি লাউ শাকের চচ্চড়ি। এই যে সে মল্লিকার বাপের বাড়ি থেকে লাউ শাক পাঠিয়ে দিয়েছিল ওর মা, আর সেগুলোই অনেকগুলো ছিল, আবার একদিন রসা হয়েছিল, আর কিছু রেখে দিয়েছিলাম, আজকে চচ্চড়ি হচ্ছে। তো আমি লাউ শাকের চচ্চড়িটা বানাচ্ছি, আর মল্লিকা একটা স্পেশাল বানাচ্ছে, সেইটা রেসিপিটা দেখাতে ভুলে গেছি। তো আজকে গল্পে আমরা দুজনে শাশুড়ি বৌমায় এতটাই গল্প করতে লেগে পড়েছি, মানে গল্প করতে করতে আর রেসিপি দেখাতে ভুলে গেছি। তো আজকে আর একদিন বানিয়ে আমাদেরকে, মানে আমাদেরকে বলছি, আমাদের নয়, গোপীনাথকে ভোগ নিবেদন করাও হয়ে গেছিলো একবার। তো এত টেস্টি হয়েছিল পটল পোস্ত। তো আবার আজকে আমি বললাম তুমি এইটা বানাও, পটল আছে যখন, পটল আর খাওয়া চলবে নি, চতুর্মাস শুরু হয়ে যাবে পূর্ণিমা দিন থেকে, পটল পড়ে আছে, পটল পোস্ত করে ফেলো। তো সেই জন্যই যে আজকে পটল পোস্ত করছে, শুধু পোস্ত দিয়েছে আর এই যে গুঁড়ো মশলা দিল একটু একটু, আর কি করছে পটলটাকে ভেজে রেখে দিয়েছে। পটলগুলো কোথা দেখাও, অল্প করেই হচ্ছে, এই যে একদম অল্প, আর পোস্ত পোস্ত হচ্ছে বলে এই যে অনেকটাই লাগছে মশলা পোস্ত। আর আজকে পটল এইগুলোই ছিল অল্প একদম। তো একদিন হয়েছিল অনেকগুলোই করেছিল, আজকে অল্প পোস্ত বলে, এই অল্প পটল বলে অল্প করে হচ্ছে। আর বেগুন ভাজা হয়ে গেছে, অন্য হয়ে গেছে, আমি শুধু লাউ শাকের চচ্চড়িটা বানাচ্ছি। তো আজকে তো মেয়েও হচ্ছে ঘরে নেই, আর তার পছন্দের কিছু হয়নি, নাহলে তার হয়তো আবার একটা কিছু হতো।
না, পটল পোস্ত পছন্দ।
হ্যাঁ, পটল পোস্ত পছন্দ করে বলতে মশলাটা পছন্দ, কিন্তু পটল একটাও হাত দিবেনি। তো আমাদের এইগুলোই হচ্ছে গোপীনাথের ভোগ রান্না। আর আজকে মল্লিকা তেল মেখেছে, পরে মাথা ছাড়াবে। সকালে সব আমাদের স্নান হয়ে যায় ভোর ভোর। তো এইদিকে এই যে লাউ শাকের চচ্চড়িটা হয়েই গেছে, এটা নামিয়ে নেব।
পটলটা খুব সিদ্ধ হয়ে গেছে।
আর হয়ে গেছে আমার। আর এইদিকে মল্লিকা পটল পোস্তটা বানাচ্ছে, যে বেশি হয়ে গেছে, কমে যাবে, হ্যাঁ একটু হয়ে গেলেই হয়ে যাবে।
জলটা একটু বেশি হয়ে গেছে। কমে যাবে, সিদ্ধ এখনো বাকি আছে, সিদ্ধ হতে।
আর এইদিকে এই যে মোছাটা মাখিয়ে রেখেছে, মোছা কালকে হয়েছিল মোছার ঘন্ট, একটু বেশি হয়েছিল বলে এই যে আজকে একটু বড়া করে নেবে, বেসনারে মাখিয়ে রেখেছে, হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় করবো। আমাদের এখন দুপুরবেলা ভোগ নিবেদন করা গেছে, এখন ভোগ দর্শন করে নিন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করেন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? আজকে দেওয়া হয়েছে অন্ন, লেবু, লবণ, এখানে আছে মোচার বড়া পোস্ত দিয়ে, আর বেগুন ভাজা আর শসা, এখানে আছে জল, লাউ শাকের চচ্চড়ি, পটল পোস্ত। তো এটা দিয়েই আজকে দুপুরের ভোগ নিবেদন করা হলো। আর আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি, আজকে গোপীনাথের এই ড্রেসটা পরানো হয়েছে। আর আমার বৌমা আজকে এরকম সিঙ্গার করেছে গোপীনাথে, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। আমার ছেলে সকালেই বলছে আজকে গোপীনাথকে খুব সুন্দর লাগছে, সাদা ড্রেস অনেকদিন পরানো হয়নি, তো আজকে এইটা পরানো হয়েছে। আর এই যে বৃন্দা দেবীকেও সাদা। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। এখন বাজে দুপুরে 1টা, আর আমার ছেলে এই প্রসাদ পেয়ে অফিসে গেল, এই নয় অনেকক্ষণই হয়ে গেছে। আর এখন ঘরে আছি আমি আর আমার বৌমা, দুজনে মিলে এখন প্রসাদ পাবো। তো আজকে বৌমা পটল পোস্ত করেছে, দেখি কিরকম হয়েছে। আর আমি লাউ শাকের চচ্চড়ি করেছি। সকালে আলু ভাজা হয়েছিল, তারপরে সকালে মুড়ি প্রসাদ পাওয়া হয়েছিল, মুড়ি। তো দেখি কিরকম হয়েছে। সবাই চলে এসো প্রসাদ পেতে, দুপুরের প্রসাদ। আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে সারাদিনই বলতে গেলে বৃষ্টি হচ্ছে। কিরকম বৃষ্টি একদম আলাদা তার। সারাদিন বলতে একটানা বৃষ্টি হয়নি, সকাল থেকে বলতে এক এক সময় জোর বৃষ্টি হচ্ছে অন্ধকার হয়ে, আর এক এক সময় মাঝে মাঝে রোদ বেরিয়ে যাচ্ছে। আর এখানে এরকম হয়নি, একটানা হলে হয়েই যায়। তো আজকে একদম আলাদা টাইপের বৃষ্টি হচ্ছে, এক এক সময় রোদ বেরাচ্ছে, এক এক সময় অন্ধকার হয়ে বৃষ্টি জোর এসছে। তো বাজারে যাব কি করে? আজকে বাজারে যেতেই হবে, অনেকদিন বাজার করা হয়নি, আর সবজি বেশি আনাও হয়নি, বর্ষাকালের জন্য সবজি বেশি আনাও হয়নি, আর মানে যতটা আনা হয় এক দুদিনেই হয়ে যায়। তো এখন বাজারে যাব, এখন রেডি হব, আর রেডি হয়ে একটু মার্কেটের দিকে যাব। আজকে শাড়ি পরে যাবো নি, আজকে ড্রেস পরে যাব। তো আমি বেরোচ্ছি। তো আমি এখন শাড়ি পরলে একটু দেরি হয়, ড্রেস পরবো তো 1 মিনিটেই রেডি হয়ে যাবে। তো জাদু দেখো। তো এই দেখুন বন্ধুরা, 1 মিনিটের জাদুর মতন রেডি হয়ে নিলাম। আর এখন মার্কেটে যাব, আমি আমার বৌমা দুজনে মার্কেটে যাব, মার্কেট করে আনি, এনে দেখাবো তোমাদেরকে কি কি মার্কেট করে এনেছি। আর পরে বলবো আমার মেয়ে কোথায় ঘুরতে গিয়েছে, মার্কেট থেকে আসার পর বলে দেবো। এই যে বাইরে বৃষ্টি কিরকম হয়েছিল, ভিজে ভিজে ফটা ফটা দেখা যাচ্ছে, একটু বন্ধ আছে, এই সময় মার্কেটে চলে যাই, বলা যায়নি কখন কি বৃষ্টি চলে আসতে পারে। মেঘ তো আছে এখনো বাইরে, আর চারিদিকে আওয়াজ, বাজনা বাজছে, ইউ সে। তো বাজারে যাব বেরিয়েছি, আর মেঘটা অন্ধকার হয়ে গেল তো এক্ষুনি। তো মল্লিকা এখনো রেডি হচ্ছে, হয়েছে? চলো সব। তো মল্লিকা দুজনে মিলে ফটাফট যাব, রিক্সা ধরবো, তারপরে বাজার করে আনবো। ফটাফট যেতে হবে, বৃষ্টি এসে গেলেই ব্যাস হয়ে যাবে ভঙ্গ।
তো এই যে বুড়ি বেড়াচ্ছে, বুড়ির দেরি হয় কখন থেকে। দুজনেই ড্রেস পরে নিচ্ছি, দুজনেই এখন যাব। ব্যাগ নিয়ে নিচ্ছি, আরেকটা ব্যাগ নিতে হবে। তো বন্ধুরা, এই যে মার্কেট করে নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে দুজনে মিলে। আর হচ্ছে বাইরে তো মেঘটা এত অন্ধকার হয়েছে, কি বলবো। আমরা যেই সময় গেছি মানে বৃষ্টি হয়নি, একটু বৃষ্টি হয়নি। আর এই ঘরকে এলাম আর মেঘ একবারে কালো কুচকুচে হয়ে গেছে, মানে জোর বৃষ্টি হবে, জোর। তো আমি এখন সবজিগুলো সব নিচে নামাচ্ছি, নামিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি কি এনেছি। এই যে সবগুলো ঢেলে দিয়েছি, কি কি এনেছি বা মার্কেট থেকে দুজনে মিলে, শাশুড়ি বৌমা গিয়ে। একাদশী আবার রবিবারে, তো আজকে শুক্রবার, তো আমরা বলি একবারে একাদশীর বাজার করে নিই, সেই জন্য একাদশীর বাজারও করে নিচ্ছি। তারপরে এই একাদশীর বাজার সবজি শাকপালা তো সেই কদিন আনাই হয়নি, ভালোও নাই। তাছাড়া শাকপালা মল্লিকার বাপের বাড়ি থেকে এসেছে, আজকে লাউ শাকটা হয়ে গেছে, আর আছে সজনে শাকটা, সজনে শাকটা কালকে ভাজা হয়ে যাবে। তো এই যে বাজারগুলো, একাদশীর জন্য ফল নিয়ে নিচ্ছি সব। পেয়ারা, পেয়ারা কোথায়? এই পেয়ারের সঙ্গে মিশা হয়ে গেছে নেশপাতির সঙ্গে, একটা পেয়ারা নিয়েছি। আর কলা, পেঁপে, পাকা পেঁপে, তারপরে ফলের মধ্যে যে আম নিয়েছি, আমগুলো এখন শেষ হয়ে এসছে, আর মাত্র বেশি আম নেই এখন। তো সেই জন্য আমি বলি নিয়েই নিই, 1-1.5 কিলো আম নিয়ে নিচ্ছি। আর ড্রাগন ফ্রুট নিয়েছি লালওয়ালা। আর কি আছে এখানে, শসা আছে, কাঁচা পেঁপে, রাঙা আলু পায়েস হবে, রাঙা আলুর পায়েসটা হবে একদিনে, একাদশীর দিনে। ফুলকপি একটা, উচ্ছে। সবজির প্রচুর দাম, প্রচুর, এত দাম হয়ে গেছে মানে কি বলবো, নিতে ভয় পাবে সবজিগুলো সব নিতে। আর পটল নিয়েছি, পটলটা আর কদিন চলবে, গুরু পূর্ণিমার দিন থেকে চলবে নি, সেই জন্য পটল আধ কিলো মানে 500 গ্রাম নিয়ে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি একটা, এই যে বাঁধাকপি। আর এইগুলো কুমড়ো আছে, একাদশীর অনুকল্প হবে, কাঁচা পেঁপে, এইসব নিয়েছি ব্যাস। তো এইদিকে মল্লিকা আরতি করছে, আর আমি এখন একটা জিনিস বানাতে লেগে পড়েছি, নতুন টাইপের জিনিস, পিৎজা বানাচ্ছি। তো মল্লিকা আরতিটা করলে তারপরে হচ্ছে যে ভোগ নিবেদন করা হবে। আর পিৎজাটা বানিয়ে নিই আগে। আমি পিৎজা বানাচ্ছি একদম অন্য টাইপের। এইখানে আমি সুজি আর আটা ভিজিয়ে রেখেছি দই দিয়ে, আর এই যে সবজি নিয়েছি একটু একটু, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটা হয়ে গেছে। বাকি এই যে পনির লাগবে, টমেটো, ক্যাপসিকাম, আর এখানে সস, টমেটো সস আর পিৎজা সস রেডি করে রাখা হয়েছে।
তো এই দেখুন বন্ধুরা, পিজাটা কিভাবে বানিয়েছি আমি। আর তোমাদেরকে অন্যদিন একদিন ভালো করে দেখিয়ে মানে রেসিপিটা দেখাবো। আজকে তাড়াতাড়ি আছে, সেই জন্য তাড়াতাড়ি মানে এর মধ্যে উল্টি দিয়েছি, একটু উল্টিয়ে আমি হচ্ছে যে সস দিয়েছি। আর আমার ছেলে চলে এসেছে, তারাও আজ এবারে ঘরে। তো উল্টিয়ে আমি সস দিয়ে তারপরে চিজ দিয়েছি, মজরেলা চিজ দিয়ে একটু টমেটো আর পনির, সিমলা মির্চি দিয়ে দিচ্ছি চারিদিকটা, বেশ দেখতে ভালো লাগছে। এখন একটু ঢাকা চাপা দিয়ে একদম মিডিয়াম আঁচে এটা বানিয়ে নেব। এটা হয়েই গেছে, এখন খুলে দেখি কীরকম হয়েছে। একদম পিৎজা লাগছে দেখতে, দারুণ লাগছে। সুজি দিয়ে আটা দিয়ে কেউ বলবে পিৎজা হয়? তো এইরকম নতুন টাইপের বানিয়েছি আমি। এটা রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। আর ওইদিকে মল্লিকা রুটি বানাচ্ছে, এখন রুটি বানাচ্ছে, ভোগ নিবেদন করা হবে। তো বন্ধুরা, এই যে পিৎজা নিয়ে বসে পড়লাম, আর সব এই যে প্রসাদ পেতে বসে পড়েছে, ছেলেও চলে এসেছে, আর সব খালি হয়ে গেছে। দেখি কিরকম হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ভালো লাগে, তবু ভালো লাগছে। এটা গরম যদি খাওয়া হয়নি দারুণ লাগবে, আর ঠান্ডা হয়ে যেতে একটু কিরকম লাগছে, কিরকম না কিছু না, ভালোই আছে, গরম গরম আরও ভালো লাগে। পিৎজা মানে জিনিসটাই গরম ভালো লাগে। তো দারুণ টেস্টি হয়েছে, সুজি দিয়ে আটা দিয়ে এত টেস্টি হবে জানিই নি, মানে হেলদি একটা, মানে ময়দা তো পিৎজাতে ময়দাই লাগে, তো ময়দা ছাড়া যে এত ভালো হবে তো বন্ধুরা, আর বলাই হয়নি যে আমার মেয়ে কোথায় গেল একা। এই প্রথমবার মানে একা ঘুরতে গিয়েছে, তাও আবার দুদিনের জন্য। একা বলতে একা যায়নি, আমাদের ঘর থেকে একা গেছে। ও আমাদের বিল্ডিংয়ে ওর বন্ধু থাকে দুজন, আর দুজন আছে, মানে তিনজনে মিলে এই প্রথম ঘুরতে গেল। মানে বাইরে, বাইরে বলতে এই হ্যাঁ তাই কোথায়, কোন জায়গাটায় গো, কোথায় গেল আমি ভুলেই যাই, মহাবলেশ্বর। মহাবলেশ্বর এখান থেকে মানে আমাদের এইখান থেকে 8 ঘন্টা না 7 ঘন্টার রাস্তা। তো পাহাড়ের উপর একদম না, মানে প্রচুর উঁচু পাহাড়, তো মহাবলেশ্বর বলে জায়গাটা। সেখানে ইয়ে আছে, শিব মন্দির আছে, আর মন্দিরও আছে খুব জাগ্রত, জাগ্রত একদম। আর অনেক দিন করে যাওয়ার ইচ্ছে ছিল, আমরাও যাব বলছিলাম, তো আমরা যাইনি। ও বলে আরও দুজন যাচ্ছে এখন, মা পাঠাবে। তো আমি বলি, ওর বাবাও বললো তাহলে ঘুরে আয়, একাও তো যা অভ্যেস করতে হবে, একা বাইরে যায়নি। তো এই প্রথম মানে গেল ঘুরতে। তো সেই জন্য আমি বলবো বলবো তোমাদেরকে বলাই হয়নি যে কোথায় ঘুরতে গেছে মহাবলেশ্বর। বলেছি সেখানের কিছু একটু মুহূর্ত দেখাতে, তো কি করে কি জানি, যদি ভিডিও নেয় অন্য ভিডিওতে দেওয়া হবে। আর তো বন্ধুরা, আজকে তাহলে আর বেশি বড় করবো নি ভিডিওটা। তো তোমাদেরকে তো বলে দিলাম, মেয়েকে সকালবেলায় দেখিয়েছিলাম যে যাচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।